সো গাইস, আপনি কি ফেসবুক ব্যবহার করেন? আপনি কি ফেসবুক পেজ বা প্রোফাইলে reels ভিডিও আপলোড করেন? ফেসবুকে ভিউ আসে না, reels ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট আসে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আরে ভাই, ফেসবুকে লাইক কমেন্ট এবং ভিউ আসে না, এটা ফেসবুকের কোনো সেটিং বা কিছু না, সব হচ্ছে আপনার দুর্বলতা। আপনাকে সঠিক নিয়মে আগে reels ভিডিও আপলোড করতে হবে, তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সঠিক নিয়মে যদি আপনি reels ভিডিও আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ফেসবুকে বা আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে ভিডিওতে, reels ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট এবং ভিউ আসবে। তার জন্য অবশ্যই আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। তো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি ফেসবুক reels ভিডিও থেকে ডলার ইনকাম করতে পারেন। আর ভাই, ফেসবুকে হুদাই সময় কাটাচ্ছেন, অনেকেই ফেসবুক reels ভিডিও থেকে অনেক ডলার ইনকাম করতেছে, তাই আপনিও একটু চেষ্টা করে দেখেন, ইনশাআল্লাহ আপনার দ্বারাও হবে। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি গুরুত্বপূর্ণ সেই ভিডিওতে চলে যাচ্ছি কিভাবে reels ভিডিও আপলোড করবেন।
এই যে প্রথমে মেটা বিজনেস সুইটে টাচ করবেন, এই মেটা, তারপরে এই যে আইডিটা লগ ইন করে নেবেন। আমার আগে থেকে লগ ইন করা ছিল, তো নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে যে ক্রিয়েট রিল লেখা আছে এখানে টাচ করবেন। টাচ করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এই যে গ্যালারিতে আপনার যে ভিডিওটা পোস্ট করবেন এই ভিডিওটা সিলেক্ট করবেন। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিলাম। এই যে ভিডিওটি সিলেক্ট করার পর এখানে নিয়ে যাবে। এখানে নিয়ে যাওয়ার পরে যে নেক্সট লেখা আছে, আপনি এই নেক্সট লেখাতে টাচ করবেন। এই যে টাচ করার পরে এভাবে চলে আসবে। এরপর ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনাকে একটা টাইটেল ব্যবহার করবেন। ওই যে ভিডিও ক্যাটাগরি অনুযায়ী টাইটেল ব্যবহার করবেন। আমার এখানে লেখা দেওয়া আছে হ্যাশট্যাগ অর ট্যাগ পিপুল। আর এই টাইটেল দেওয়ার পর আপনাকে বলছে যে রিলস মানে ফেসবুক বলছে যে হ্যাশট্যাগ ব্যবহার করতে, তাই এখানে সঠিক নিয়মে আপনারা ভালো ভালো যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন, এই যে ভাইরাল, প্রতিটি ভাইরাল হ্যাশট্যাগ, এই যে 8.7 মিলিয়ন পোস্ট একটা এই হ্যাশট্যাগে, এই দেখেন 334 মিলিয়ন পোস্ট এই হ্যাশট্যাগুলোতে ব্যবহার করা হয়েছে। এই হ্যাশট্যাগুলো দেখে আপনি যদি সঠিক নিয়মে পোস্ট করতে পারেন, এই হ্যাশট্যাগুলো বেশি বেশি করে ব্যবহার করতে পারেন। এই যে ভাইরাল হ্যাশট্যাগুলো দেখুন আমার ভিডিওতে সবগুলো ভাইরাল হ্যাশট্যাগ, প্রতিটাতে দেখেন মিলিয়নের উপরে পোস্ট আছে, মানে এই হ্যাশট্যাগের ভিতরে মিলিয়নের উপরে পোস্ট করা হয়। তো এই হ্যাশট্যাগুলো আপনি চিনে রাখেন ভালো করে। এই যে হ্যাশট্যাগুলো দেখবেন, যত হ্যাশট্যাগে মিলিয়নের উপরে আছে সবটিতে আপনি সিলেক্ট করে রাখবেন। এই যে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, আর এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে অবশ্যই আপনার reels ভিডিওতে ফর ইউতে যাবে এবং ফেসবুক আপনার reels ভিডিওগুলো অডিয়েন্সের কাছে বেশি বেশি করে পুষিয়ে দিবে, সবার কাছে চলে যাবে। এই যে সম্পূর্ণ হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এই যে যতগুলো হ্যাশট্যাগ আছে এই হ্যাশট্যাগ ব্যবহার করার পর এখানে চলে আসবেন, ডানে ক্লিক করে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনি যদি পোস্ট করতে চান সাথে সাথে, তাহলে শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। আর যদি কোন না টাইম হয় না, টাইম মতো পোস্ট করবেন শিডিউল করে, তো আপনার টাইম অনুযায়ী আপনি এখানে শিডিউল করে রাখবেন। তো যে টাইমে পোস্ট করবেন এই টাইমটা সিলেক্ট করবেন। সম্পূর্ণ সিলেক্ট করার পরে যে শিডিউল দেওয়া আছে শিডিউলে টাচ করবেন, পরে শেয়ার অপশনে শেয়ার করে দিবেন।